বলেন।
আমার বাড়ি মাতপুর। আমার নাম শাহেদ আলী, পিতার নাম মোহাম্মদ বিলাল শেখ মৃত, জেলা পাবনা, থানা আতাইকুলা।
আপনি
ইয়ারা কসিমউদ্দিন মৌলানা মরার আগের দিন এসে খাল করে, পরের দিন বেলা 11টার ওই দিকে মারে।
কারা খাল করে?
পাকিস্তানি সেনারা খাল করে, আর পরের দিন 11টার ওই দিকে মারে।
আচ্ছা
মারার পরে ওরা গাড়ি মারি তুই চলে গেল। আমরা, আমার আব্বা, আমি ওই কবরের যেন মনে হয় দিকে অনেক বই পায় আলু নিয়ে যাচ্ছিলাম। তা আব্বা বলে, বাপুরে এখানে থাকা যাবি না, শিগগির চলো। তা আব্বা বললাম তো তুমি যাও। উনি চলে গেল ওই গোরস্থানের ওই দিক, আমি অনেক রইলাম। ওরা মাটি টাটি দিয়ে চলে গেল। তারপরে ওই ছোট ছোট মেলা কয়েকজন আমরা মানে হাত দিয়ে দিয়ে হইলাম। তো দুইজনে চিনলাম না, একজনে চিনলাম, তাহলে এই কসিমউদ্দিন মৌলানা। ওরা আমরা ওই করতে করতে ওরা আবার ফেরে আসলাম। আসে গুলি হইলে রাস্তার পর তিনি আমরা দৌড় মারলাম। দৌড় মারার পরে শেষে ওরা আবার ফের চলে গেল এই পালে। চলে যাওয়ার পরে আমরা যাই আলু নিয়ে বেলাইলাম। তো উনি আমাকে জিজ্ঞাসা করলো যে আচ্ছা ওই গাড়িতে কে কে ছিল? বললাম দুইজন ছিল, কে কে ছিল আমার বলার জন্যই।
আচ্ছা, আপনি নাকি বলছেন যে সকাল অনুমান 7টার দিকে ইছামতি নদীর পাড়ের দিকে দুইটা পাকিস্তানি মিলিটারির গাড়ি যেতে দেখে আমি ও আমার আব্বা ভয়ে ক্ষেতের পার্শ্ববর্তী জঙ্গলের মধ্যে লুকাই এবং একটি গাড়ির ভিতর দুইজন লোক পাঞ্জাবি ও পায়জামা পরা, মাথায় টুপি দেওয়া বসা ছিল।
না না
তাদের একজন মাওলানা সোবাহান, অপরজন মাওলানা মতিউর রহমান নিজামী, যাদেরকে আমি আগে থেকেই চিনতাম।
না না না
তারা এর আগেও আমাদের মাতপুর বাজারে এসে পাকিস্তানি মিলিটারিদের সাথে বসে মিটিং করছে।
না
আপনি এরকম বলছেন কিনা?
না।
ঠিক আছে,
আপনি কি বলছেন আসলে তাহলে?
আমাকে বললো যে গাড়ির মধ্যে কে কে ছিল? বললাম তো দুইজন ছিল, কে কে ছিল আমার বলার জন্যই। তাই উনি বললো যে খালি একটা কথা আপনি বলবেন যে নিজামি সাহেব ছিল,
কে বলছিল এ কথা বলতে? উনি
রাজ্জাক।
কোন রাজ্জাক? তদন্তকারী কর্মকর্তা আব্দুর রাজ্জাক খান।
হ্যাঁ,
আব্দুর রাজ্জাক খান আপনাকে এটা পাবনাতে বলছেন না কোথায়?
না এই এখানেই আমার বাজারেই।
তে মাতপুর বাজারে।
কোন বাজারে? আচ্ছা, আর কি বলছিলেন?
তে আমি বললাম যে আমি মিথ্যা কথা বলতে পারবো না, যেটা আমি তাকে দেহিও নেই, আমি তাকে দেখেছি নির্বাচনের পরে।
ঠিক আছে। কোন নির্বাচন?
ওই যে প্রথম যে নির্বাচন উনি করলেন, এমপি নির্বাচন, ওই নির্বাচনের সময় আমি ওনাকে চিনি। তাছাড়া আমি বলি নাই যে উনি ছিল, ঠিক আছে না।
আচ্ছা, তাহলে এই বক্তব্যে আপনি বলেন নাই, যদি বলে থাকে মাওলানা মতিউর রহমান নিজামীর ব্যাপারে এই বক্তব্যটা তদন্তকারী কর্মকর্তা আব্দুর রাজ্জাক খান বলছেন এবং আপনাকে বলছেন যে না আপনি বলেন।
হ্যাঁ হ্যাঁ, আমি কইছি আমি মিথ্যে কথা বলতে পারবো না। ওই দোকানের মধ্যেই আওয়াল পড়া অনেক ছিল, আর উনি যে আসি কয়া গেল, এর কর্মচারী ছিল, ও খালি মেট পেটে আসলো। তা আমাকে বললো যে আপনি কি করেন? বললাম যে আমি এই টুকটাক কাঠের ব্যবসা ম্যাবসা করি। তো বললো তাহলে তো আপনার পুঁজির দরকার আছে, খালি আপনি একটু মিথ্যে কথা বলবেন। বললাম যে আমার পক্ষে সম্ভব নয়, আমি মিথ্যে কথা বলতে পারবো না। এই পর্যন্তই শেষ।
আচ্ছা, ওই সাক্ষীর বক্তব্য দেওয়ার সময় আপনি কোনো কাগজে স্বাক্ষর করছেন?
না
আপনার বক্তব্য, আপনি যখন কথা কোনো কিছু বলছেন তখন ওগুলি কি লেখা হয়েছে? কেউ কি লিখছে আপনার পাশে দাঁড়ায় যে আপনি যে কথাগুলি বলতেছেন এগুলি লিখতেছে কেউ?
না,
লেখে নাই।
সাথের থানার দারোগা ছিল, দারোগা তো জামাতদার মনে হয়, আতাইকুলি থানার ছিল।
তাহলে এই কথাগুলি কি বানানো কথা এমনিতে?
এই যে নিজামি সাহেব দেখেছি কি অমুক করেছি, আমি আগের থেকে তাকে চিনতাম, এগুলি আমি বলিনি।
এগুলি কার কথা আসলে? তাহলে
কার কথা এটা তো আমি করে পারতেছি না।
তদন্তকারী কর্মকর্তা আপনার কাছ থেকে সাক্ষাৎকার নিয়ে লিখছেন, তাহলে আপনার কাছ থেকে লিখে থাকলে আপনার কথা, অথবা উনি লিখছেন,
হ্যাঁ, আমি তো এগুলো বলি নাই,
লিখে থাকলে উনি লিখছেন।
উনি লাগছে, আমি তো বলি নাই যে উনি ছিল কিংবা আমি তাকে দেখেছি, আমি বলি নাই।
কিন্তু আপনাকে বলতে বলা হয়েছে যে আপনি দেখছেন এটা বলবেন।
আমাকে কইছে একটু মিথ্যা কথা বলা লাগবে, আমি কইছি আমার পক্ষে সম্ভব না।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।